বন্ধুরা, welcome to my YouTube channel. বন্ধুরা, আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে হারিয়ে যাওয়া প্যান কার্ডের প্যান নাম্বার বার করবেন। তো চলেন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আপনারা যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটের লিঙ্কটি আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে সরাসরি এই ওয়েবসাইটে আসতে পারবেন। তো বন্ধুরা, আমি এখানে আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিচ্ছি। তো বন্ধুরা, ওয়েবসাইটে লগ ইন করার পর এরকম একটা ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। এখানে দেখেন ওয়ালেট ব্যালেন্স শো হচ্ছে, পাশেই অ্যাড মানি, পাশেই PAN number find, UTI find, UTI PAN number find, NSDL PDF download. তো বন্ধুরা, আপনারা কিভাবে প্যান নাম্বার বার করবেন সেটাই দেখাই। দেখেন বাঁ সাইডে ইউজার ম্যানেজার, নিচেই প্যান ফাইন্ড সার্ভিস, এই অপশানটিতে ক্লিক করলে নিচেই দেখতে পাবেন প্যান ফাইন্ড নাম্বার, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন এরকম একটি ইন্টারফেস শো হচ্ছে। এখানে আপনারা যার প্যান কার্ডটি হারিয়ে গেছে, যার প্যান নাম্বার আপনারা বার করতে চান, সেই ব্যক্তির আধারে যে নামটা আছে সেই নামটি এখানে বসিয়ে দেবেন। দেখেন এখানে লেখা আছে নেম অ্যাজ পার আধার, অর্থাৎ আধারে যে নাম আছে সেই নামটি হুবহু এখানে বসিয়ে দেবেন। নেক্সট অপশান আধার নাম্বার, আপনারা এখানে আধার নাম্বারটি বসিয়ে দেবেন। আধার নাম্বারটি বসিয়ে দেওয়ার পর ডেট অফ বার্থটি বসিয়ে দেবেন। ডেট অফ বার্থ বসিয়ে দিয়ে সমস্ত অপশান সাবমিট করার পর, এখানে ফাইনাল সাবমিট করার পর আপনারা চলে আসবেন নেক্সট প্যান ফাইন্ড হিস্ট্রিতে। প্যান ফাইন্ড হিস্ট্রিতে আসার পর এখানে কিছুক্ষণ আপনারা ওয়েট করবেন। দেখবেন এখানে যেনার প্যান ফাইন্ড করেছেন তেনার সমস্ত ডিটেলস এখানে শো হচ্ছে প্যান নাম্বার সহ। তো প্যান নাম্বারটি বার করে তারপরে আপনারা আপনাদের প্যান কার্ডটি প্যানের ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবেন।